ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি একটা বিশেষ দিক সবাইকে আলোকপাত করতে যাচ্ছি। আমার স্টুডেন্টসরা আমাকে অনেক সময় প্রশ্ন করে, স্যার খরদরজাল, ইমাম মেহেদি এইসবের বিষয়টি তো কোরআনে খুঁজে পেলাম না। আমরা 25-26 বার কোরআন খতম করলাম অর্থসহ, কিন্তু কোথায় তো খরদরজাল, ইমাম মেহেদি এটা পেলাম না। তো what is your concept? আরো হ্যাঁ, আমরা পেয়েছি ইয়াজুজ মাজুজ কোরআনে আছে, এবং দাব্বাতুল আর্দ যেটা মাটির নিচ থেকে আসবে, এরকম একটা ক্রিয়েচারের কথা বলা হচ্ছে, যারা এসে মানুষের সাথে মানুষের মতোই কথা বলবে। এই ব্যাপারে আপনি আমাদেরকে একটু সায়েন্টিফিক অ্যানালিসিস দিয়ে আমাদেরকে একটু সমৃদ্ধ করুন আমাদের চিন্তা ভাবনার জগৎকে। তো বাধ্য হয়ে আমি তাদেরকে এইটা সম্পর্কে আলোকপাত করলাম, সবাই বুঝলো। প্রথমেই আমি বলবো ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজ সম্পর্কে অ্যাকচুয়ালি কোরআনে কি আছে? ইয়াজুজ মাজুজ এই শব্দটা হচ্ছে উঁচু স্তর থেকে তারা আসতে থাকবে দলে দলে ঢেউয়ের মতো, এই কথা আছে কোরআনে। এর মধ্যে কোনো লুক্কায়িত কিছু নাই, একদম সহজ সরলভাবে রয়েছে যে তারা উঁচু স্থান থেকে ঢেউয়ের মতো ঝাঁকে ঝাঁকে আসতে থাকবে। অ্যাকচুয়ালি এটা কি? এটা হচ্ছে কোনো স্যাটেলাইট কিংবা আউটার স্পেস থেকে ওয়েভ লেংথের, বিভিন্ন ওয়েভ লেংথের ফ্রিকোয়েন্সি আসবে, যারা এই পৃথিবীর উপরে প্রভাব বিস্তার করবে। এখন এই ফ্রিকোয়েন্সি লেভেল সম্পর্কে যে সমস্ত সায়েন্টিফিক তথ্য আছে সেটা হচ্ছে শক্তি জগতের মাত্র 5% আমরা দেখি এবং ব্যবহার করি, কিন্তু আর 95% সেটা প্রকৃতিতে লুক্কায়িত রয়েছে। সায়েন্টিস্টরা এ ব্যাপারে তাদের ভিতরে কোনো দ্বিমত নাই। তো ইয়াজুজ মাজুজ সম্পর্কে আমার ধারণাটা হচ্ছে একটা বিভিন্ন ওয়েভ লেংথের উপকারী এবং অপকারী ফ্রিকোয়েন্সি সমূহ পৃথিবীর বুকে আছড়ে পড়বে প্রতিনিয়ত, এবং সেটা শুরু হয়ে গেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে দাব্বাতুল আর্দ, মাটির নিচ থেকে এক প্রকার প্রাণী আসবে যারা মানুষের সাথে কথা বলবে। আসলে প্রাণী বলা হচ্ছে এটা আজ থেকে 1400 বছর আগের মানুষকে বোঝানোর জন্য। আসলে প্রাণী না, it's a kind of যারা কথা বলতে পারে, কথা বলার যাদের অ্যাবিলিটি আছে, সেটার কথা বলা হচ্ছে। তাহলে তারা কে? এখানে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সমস্ত পৃথিবীটা এখন নিয়ন্ত্রণ করছে AI technology, artificial intelligence technology. এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে মেন অবজেক্টটা যা দ্বারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে তৈরি করা হয়, সেটা বেসিক্যালি আসছে মাটির নিচ থেকে, সিলিকন সেল। এই সিলিকন সেলের মধ্যেই তাদের মধ্যে যখন তাদের চিন্তা করার স্বাধীনতা দেয়া হয়েছে, কিছুদিন আগে আমেরিকান এয়ারফোর্স একটা এক্সপিডিশন একটা কন্ডাক্ট করেছে। তারা দুইটা ফাইটার প্লেন, একটা চালাচ্ছে মানুষ আর একটা চালাচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এখানে যখন স্পেসে তাদের ফাইট হচ্ছে, ডগ ফাইট হচ্ছে দুইটা প্লেনের মধ্যে, তো জিতে গেছে অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের। এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নাকি প্রশ্ন করা হয়েছিল, তোমরা কি একসময় আমাদের মানব সমাজকে দখল করে নেবে? তো বলছিল, তার উত্তর ছিল যে মানুষরা তো আমাদের কোনো ক্ষতি করছে না, তা আমরা কেন তাদের উপর দিয়ে গিয়ে দখল করে নেব? প্রকৃতপক্ষে ব্যাপারটা হচ্ছে তাদের শক্তি রয়েছে, মানুষের মতোই চিন্তার স্বাধীনতা রয়েছে, চিন্তার শক্তি রয়েছে। বিশেষ বিশেষ ক্ষেত্রে আন্ডার স্পেসিফিক সার্কামস্ট্যান্সেস তারা তাদের নিজেদের ইন্টেলিজেন্ট পাওয়ারকে ব্যবহার করতে পারে, সেই অ্যাবিলিটিটুকু তারা রয়েছে। তো দাব্বাতুল আর্দ বেসিক্যালি হচ্ছে মাটির নিচ থেকে আসা কোনো কিছু যারা মানুষের সাথে কথা বলবে। তো মানুষের সাথে কথা বলা তো শুরু করে দিয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এবং তারা মাটির নিচের থেকে প্রাপ্ত সেই সিলিকন সেল ব্যতীত আর কিছু নয়। এটাই আমার ধারণা। আমি তো সমস্ত কিছুই বিজ্ঞানের আলোকে, বিজ্ঞানের আলোক দ্যুতির নিচে ফেলে কোরআনের আয়াতগুলোকে আমি প্রকাশ করি। আর এছাড়া দাজ্জাল জিনিসটা হচ্ছে সে নাকি এক চোখা হবে, সেটা বিভিন্ন ধর্মগ্রন্থের কথা আছে, প্লাস জবুরে আছে মুমিনেরা একসময় পৃথিবী দখল করে নেবে। এই মুমিনেরা আমার মনে হয় একটা সমষ্টিগত গ্রুপ, যারা মুমিন হবে তাদেরকে সামগ্রিকভাবে বলা হচ্ছে ইমাম মেহেদি।
এই কনসেপ্টটা অ্যাকচুয়ালি ইমাম মেহেদি হচ্ছে একটা বেসিক্যালি পজিটিভ কনসেপ্ট, আর দাজ্জাল হচ্ছে একটা নেগেটিভ কনসেপ্ট। এই হচ্ছে মূলত ব্যাপারটা। এভাবেই আমি আমার স্টুডেন্টদেরকে বুঝিয়েছি। Thank you very much for listening.